এই সরকার বারবার জনগণের সঙ্গে তাল বাহানা করে, ভোট চুরি করে, পিছনে দরজা দিয়ে ক্ষমতায় আসায় এসে এই দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্রে মেতে উঠেছে।
সরকার বাহানা করে চুরি করে
এই দেশের যুবক দামাল ছেলেরা এই দেশকে স্বাধীন করেছে, এই দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য নয়।
এই দেশের স্বাধীন করেছে জন্য
কোটা আন্দোলনকারীদের উপরে আপনি টিয়ার শেল নিক্ষেপ করার চেষ্টা করতেছেন, তাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য আদালতকে আপনি ব্যবহার করেছেন।
করার চেষ্টা করতেছে, ব্যবহার করেছে,
আদালতের দোহাই দিয়ে কোটা আন্দোলন স্তব্ধ করা যাবে না।
যাবে।
এই দেশে ভারতের করিডোর ট্রানজিট দেওয়া যাবে না, রেল লাইন ব্যবহার করতে দেওয়া হবে না। যদি দেন, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত পীর সাহেব চরমোনাই যদি আমাদেরকে নির্দেশ প্রদান করেন, সারা দেশে সারা দেশে অবরোধ করে হলেও আমরা ট্রানজিট করিডোর বন্ধ করতে বাধ্য হব ইনশাআল্লাহ।
الذي هدانا لنهتدي لولا أن هدانا الله.
هدانا الله.
قال سبحانه وتعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
ولا تفرقوا.
وقال النبي صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له، أو كما قال عليه الصلاة والسلام.
عليه وسلم من لا عهد كما قال عليه الصلاة والسلام.
وقال الشاعر العلام: نعرہ تکبیر کی آواز فلک میں اٹھا لو، ان کی آواز سے زمین کی سارے بدین کو ہٹا دو۔
الشاعر نعرے آواز آواز سے سارے دین کو ہٹا۔
ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের অষ্টম বার্ষিকী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলার আঠারো কোটি তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, আমাদের দেশের লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাজনৈতিক রাহবার, আমাদের হৃদয়ের স্পন্দন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত রয়েছেন।
ইসলামী আয়োজিত আজকে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছে প্রাণের স্পন্দন, আমাদের দেশের তৌহিদি জনতার রাজনৈতিক রাহবার, হৃদয়ের স্পন্দন মাওলানা মুফতি সাহেব হুজুর চরমোনাই উপস্থিত রয়েছেন
সিরাজগঞ্জের মা মাটি ও মানুষের নেতা, আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান, আজকের প্রধান বক্তা, ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় ত্রাণ ও যুব বিষয়ক সমাজ কল্যাণ সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার ইসলামী আন্দোলনের ভাই ও বন্ধুগণ, আমি আপনাদেরকে জানাই islami andolan bangladesh সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মাটি ও মানুষের নেতা, আমাদের আজকের প্রধান বক্তা, কল্যাণ সম্পাদক হযরত মাওলানা নবী থেকে আগ ভাই আমি আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমার ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমরা এদেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে স্বাধীন করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য।
বলতে হচ্ছে হাত থেকে করেছিলাম সাম্য প্রতিষ্ঠা করা কথা ঠিক কি ঠিক না?
কথা ঠিক কি ঠিক না? আজ স্বাধীনতার তেপ্পান্ন বছর পেরিয়ে যাওয়ার পরও আজও পর্যন্ত স্বাধীনতার মৌলিক অধিকার আমরা আজও পর্যন্ত বাস্তবায়ন করতে পারি নাই।
আর যাওয়ার পর করতে পারি নাই।
অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে, এই সরকার বারবার জনগণের সঙ্গে তাল বাহানা করে, ভোট চুরি করে, পিছনে দরজা দিয়ে ক্ষমতায় আসায় এসে এই দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা দেশ বিরোধী যেই চুক্তি করা হয়েছে, আমরা এই চুক্তির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই দেশের যুবক দামাল ছেলেরা এই দেশকে স্বাধীন করেছে, এই দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য নয়। এই দেশকে স্বাধীন করা হয়েছে এদেশের মানুষ ন্যায় নীতি, সাম্য, মানবিক মর্যাদা রক্ষা করে ঈমান আমল নিয়ে এদেশের মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকবে, এই জন্য এদেশকে স্বাধীন করা হয়েছে।
করা হয়েছে।
আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে, আপনি দীর্ঘদিন যাবৎ আপনি ক্ষমতায় রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী।
বলতে হচ্ছে আপনি ক্ষমতায় রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন
আপনি জানেন বিগত নির্বাচনের আগে যখন এই দেশের সকল দল মত নির্বিশেষে সকলেই যখন রাজপথে নেমেছিলাম, আপনি দেখলেন আজকে যদি এদের দাবি পূরণ করে যদি তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হয়, তাহলে এই দেশের মানুষ আপনাকে একটি ভোটও দেবে না।
আগে এই দেশের সকল রাজপথে নেমেছিলাম, আপনি দেখলেন সরকার দেওয়া হয় দেশের একটি ভোটও দেবে না।
আপনি ক্ষমতা তো দূরের কথা, আপনি এই দেশে থাকার মতো অবস্থাও থাকবে না।
দূরের কথা, এই দেশে থাকার অবস্থাও থাকবে বিধায় এই দেশের জনগণকে
বিধায় আপনি এই দেশের জনগণকে রাজপথে ব্যারিকেড দিয়ে, আপনার পুলিশ বাহিনীদেরকে দিয়ে গুলি করে, হত্যা করে, গ্রেফতার করে, নির্যাতন করে, আন্দোলনকে স্তব্ধ করে আপনি এই দেশের মাত্র ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় গেছেন। পঁচানব্বই পার্সেন্ট মানুষ আপনাকে বয়কট করেছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এখনো সময় থাকতে ক্ষমতায় ছেড়ে দিন।
ভাষা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, সময় ক্ষমতায় ছেড়ে দিন,
ক্ষমতা আপনাকে ছাড়তে হবে।
ছাড়তে হবে।
আপনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত একটা মিশন এবং ভিশন বাস্তবায়ন করার যেই পরিকল্পনা হাতে নিয়েছেন, এই আপনার সুদূর পরিকল্পনা আমাদের আমির বুঝতে পেরেছেন।
আপনি আমাদের আমির বুঝতে পেরেছে,
ইসলামী আন্দোলনের আমির না আমির খুব ভালো করে রাজনীতি বোঝেন।
রাজনীতি বোঝেন।
আপনি দেখতে পেয়েছেন দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ হওয়া শুরু হয়েছে।
আপনি দেখতে পেয়েছেন প্রকাশ হওয়া শুরু হয়েছে,
যারা বড় বড় রাঘব বোয়াল, আপনি তাদেরকে বিদেশে পাড়ি দেওয়ার সুযোগ করে দিয়েছেন।
পাড়ি দেওয়ার সুযোগ করে দিয়েছে।
বেনজির সাহেব এদেশে নেই, মতিউর সাহেব এদেশে নেই।
সাহেব এদেশে নেই, সাহেব এদেশে নেই,
চুনোপুটি কিছু কিছু বোয়ালদের, চুনোপুটিদের কিছু দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করে এই দেশের মানুষকে বোকা বানানোর ষড়যন্ত্র করছেন।
ষড়যন্ত্র করছেন।
আমরা বুঝি, আমরা আপনার ষড়যন্ত্র খুব ভালো করে বুঝি।
আমরা বুঝি, ভালো করে
এদেশের ইসলামী আন্দোলনের আমির নায়েব আমির খুব ভালো করে বোঝেন।
ভালো করে বোঝেন।
আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দেশে যারা দুর্নীতি করেছে তাদের তালিকা আপনাদের হাতে রয়েছে, তারা আজও পর্যন্ত কেন গ্রেফতার হচ্ছে না জাতি জানতে চায়।
ভাষায় বলতে চাই, এই দেশে যারা দুর্নীতি করেছে তাদের হাতে রয়েছে, আজ জানতে চায়।
আমি পরিষ্কার ভাষা বলতে চাই, আপনি দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন।
ভাষা বলতে চাই, গ্রেফতার করুন।
আপনি যদি গ্রেফতার করতে ব্যর্থ হন তাহলে দেশের মানুষ রাজপথে এমন ভাবে নেমে আসবে, আপনি সরকার তো দূরের কথা, আপনার একজন এমপি মন্ত্রীকে রাস্তায় খুঁজে পাওয়া যাবে না।
ব্যর্থ হন খুঁজে পাওয়া যাবে না।
কোটা আন্দোলন শুরু হয়েছে, এটা শিক্ষার্থীদের ন্যায্য অধিকার।
শুরু হয়েছে ন্যায্য অধিকার।
কোটা আন্দোলনকারীদের উপরে আপনি টিয়ার শেল নিক্ষেপ করার চেষ্টা করতেছেন, তাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য আদালতকে আপনি ব্যবহার করেছেন।
নিক্ষেপ করার চেষ্টা করতেছে, তাদের ব্যবহার করেছে,
আদালতের দোহাই দিয়ে কোটা আন্দোলন স্তব্ধ করা যাবে না।
করা যাবে না।
পরিষ্কার ভাষা বলতে চাই, আমির যদি আমাদেরকে নির্দেশ প্রদান করেন, আমির বলেছেন আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, আমাদেরকে আরেকটি মুক্তিযুদ্ধ করতে হবে ভারতের বিরুদ্ধে।
পরিষ্কার ভাষা বলতে চাই, আমির আমাকে নির্দেশ প্রদান করেন। আমির বলেছেন হাত থেকে দেশকে স্বাধীন করেছে, আমাদের আরেকটি হবে ভারতের বিরুদ্ধে।
আমাদের দেশের বাজার, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো বিষয় নেই যেই বিষয়গুলো ভারত নিয়ন্ত্রণ করে না।
আমাদের দেশের বাজার, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিষয় বিষয়গুলো ভারত করে না।
আমরা পরিষ্কার ভাষা বলতে চাই,
ভাষা বলতে চাই,
আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, এদেশের মানুষ যখনই যখনই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে, ন্যায় কথা বলে, তখনই তারা রাজাকার হয়ে যায়।
মানুষ যখনই হয়ে যায়, আর যখন
আর যখনই ভারতের বিরুদ্ধে কথা বলে তারা রাজাকার হয়ে যায়।
হয়ে যায়, আর যখনই
আর যখনই এই দেশের ন্যায়ের বিপক্ষে, অন্যায়ের পক্ষে যখন কথা বলে তখন তারা মুক্তিযোদ্ধা হয়ে যায়।
মুক্তিযোদ্ধা হয়ে যায়।
অতএব আসুন, আমি পরিশিষ্ট কথা আপনাদেরকে বলতে চাই, আমরা এই দেশে ভারতের করিডোর ট্রানজিট দেওয়া যাবে না, রেল লাইন ব্যবহার করতে দেওয়া হবে না।
অতএব আসুন, আমি পরিশিষ্ট কথা আপনাদেরকে বলতে চাই, আমরা
যদি দেন আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বিশ্ব চরমোনাই যদি আমাদেরকে নির্দেশ প্রদান করেন, সারা দেশে সারা দেশে অবরোধ করে হলেও আমরা ট্রানজিট করিডোর বন্ধ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আগামী দিনে আবার আন্দোলন সংগ্রামে রাজপথে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।